সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশে বর্তমান সমাজের ভিতরে সবচাইতে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে।
সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশে বর্তমান সমাজের ভিতরে সবচাইতে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে।
আর এইটা বেড়ে যাওয়ার কারণ হলো মূলত পাঁচটা কারণে বর্তমান সমাজে মেয়ে অধিকাংশ মেয়েদের ডিভোর্স অর্থাৎ তালাক হয়ে যাচ্ছে।
এইটা বেড়ে যাওয়ার কারণ হলো মূলত পাঁচটা কারণে বর্তমান সমাজে মেয়ে অধিকাংশ মেয়েদের ডিভোর্স অর্থাৎ তালাক হয়ে যাচ্ছে।
এই পাঁচটি কারণের এক নম্বর কারণ হলো উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিত মেয়ে হওয়ার কারণে তার ভাবসাব বেড়ে যায়, তার ভিতরে একটা অহংকার চলে আসে, যার কারণে সে স্বামীকে don't care, কিছু মনে করে না, স্বামীর পরিবারকে সে কিছু মনে করে না, স্বামীর পরিবারকে অবহেলা করে, এরপরে অহংকার নিয়ে সবসময় কথা বলে।
এই পাঁচটি কারণের এক নম্বর কারণ হলো উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিত মেয়ে হওয়ার কারণে তার ভাবসাব বেড়ে যায়, তার ভিতরে একটা অহংকার চলে আসে, যার কারণে সে স্বামীকে don't care, কিছু মনে করে না, স্বামীর পরিবারকে সে কিছু মনে করে না, স্বামীর পরিবারকে এরপর অহংকার নিয়ে সবসময় কথা বলে।
এই প্রথম নাম্বার কারণ হলো, এই কারণে অধিকাংশ মেয়েদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে।
এই প্রথম নাম্বার কারণ হলো এই কারণে অধিকাংশ মেয়েদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে।
স্বামী ধৈর্য ধারণ করতে করতে এক পর্যায়ে ধৈর্যের বাঁধ তার ভেঙে যাচ্ছে,
স্বামী ধৈর্য ধারণ করতে করতে এক পর্যায়ে ধৈর্যের বাঁধ তার ভেঙে যাচ্ছে,
তখন আলাদা হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা স্বামী দেখে না।
তখন হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা স্বামী দেখে না।
দুই নম্বর কারণ হলো
দুই নম্বর কারণ হলো
যে সমস্ত মেয়েরা বাবার একমাত্র আদরের দুলালি, একমাত্র কন্যা, ছোটবেলা থেকে মেয়েকে লালন পালন করেছে, এমনভাবে লালন পালন করেছে কখনো কথা বলতে দেয় নাই, রাগারাগি করে না, মেয়ে যা বলে সেইটাই শোনে।
যে সমস্ত মেয়েরা বাবার একমাত্র আদরের দুলালি, একমাত্র কন্যা, ছোটবেলা থেকে মেয়েকে লালন পালন করেছে, এমনভাবে লালন পালন করেছে কখনো কথা বলতে দেয় না, রাগারাগি করে না, মেয়ে যা বলে সেইটাই শোনে।
এখন একটা ছেলের কাছে যখন চলে যায়, বিবাহিত মেয়ে যখন বিবাহ হওয়ার পরে স্বামীর ঘরে যখন চলে যায়, অনেক সময় স্বামী তো সেই আবদারগুলো মিটাতে পারে না, তখন আর ওই মেয়েটাকে স্বামীর বাড়িতে আর ভালো লাগে না, বারবার মা বাবার বাড়িতে চলে যেতে চায়, মা বাবার কাছে থাকতে চায়।
এখন একটা ছেলের কাছে যখন চলে যায়, বিবাহিত মেয়ে যখন বিবাহ হওয়ার পরে স্বামীর ঘরে যখন চলে যায়, অনেক সময় স্বামী তো সেই আবদারগুলো মেটাতে পারে না, তখন আর ওই মেয়েটাকে স্বামীর বাড়িতে আর ভালো লাগে না, বারবার মা বাবার বাড়িতে চলে যেতে চায়, মা বাবার কাছে থাকতে চায়।
তো দুই নম্বর যে কারণটি হলো যে একমাত্র আদরের মেয়ে হওয়ার কারণেও কিন্তু অধিকাংশ মেয়েদের ডিভোর্স হচ্ছে।
দুই নম্বর যে কারণটি হলো একমাত্র আদরের মেয়ে হওয়ার কারণেও কিন্তু অধিকাংশ মেয়েদের ডিভোর্স হচ্ছে।
তবে হ্যাঁ, সবাই না, কিছু কিছু আছে আলাদা,
তবে হ্যাঁ, সবাই না, কিছু কিছু আছে আলাদা,
কিছু জায়গা আছে আলাদা, তবে অধিকাংশই একমাত্র মেয়েটা মা বাবার একেবারে আদরের কন্যা, ভালোবাসার কন্যা হওয়ার কারণে এই অবস্থা।
কিছু জায়গা আছে আলাদা, তবে অধিকাংশই একমাত্র মেয়েটা মা বাবার একেবারে আদরের কন্যা, ভালোবাসার কন্যা হওয়ার কারণে এই অবস্থা।
এজন্য আমাদেরকে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
এজন্য আমাদেরকে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
তিন নম্বরে হচ্ছে বাবার বাড়ি ভক্ত।
তিন নম্বরে হচ্ছে বাবার বাড়ি ভক্ত।
যে মেয়েটা বিয়ের আগে বাবার বাড়িতে ছিল, বিয়ের পরে তার থাকার যে জায়গা সেটি হচ্ছে স্বামীর ঘর, স্বামীর ঘরে থাকবে, স্বামীর বাড়িতে থাকবে, যেখানে চিরস্থায়ী আজীবন থাকতে হবে।
যে মেয়েটা বিয়ের আগে বাবার বাড়িতে ছিল, বিয়ের পরে তার থাকার যে জায়গা সেটি হচ্ছে স্বামীর ঘর, স্বামীর বাড়িতে থাকবে, যেখানে চিরস্থায়ী আজীবন থাকতে হবে।
এমনকি মারা যাওয়ার পরেও স্বামীর বাপদাদার পৈতৃক যে জায়গা কবরস্থান, সেই জায়গাতে তাকে দাফন কাফন করা হয়।
এমনকি মারা যাওয়ার পরেও স্বামীর বাপদাদার পৈতৃক যে জায়গা কবরস্থান, সেই জায়গাতে তাকে দাফন কাফন করা হয়।
কিন্তু বর্তমান অধিকাংশ মেয়েগুলি বাবা ভক্ত।
বর্তমান অধিকাংশ মেয়েগুলি বাবা ভক্ত, সাত দিন যদি স্বামীর বাড়িতে থাকে, পনেরো দিন বাবার বাড়িতে।
সাত দিন যদি স্বামীর বাড়িতে থাকে, পনেরো দিন বাবার বাড়িতে। এই যে এই পনেরো দিন বাবার বাড়িতে থাকলো, মা তো আছেই, সব সময় মা কানের কাছে কুটকুট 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 করতে থাকে, এমন এমন কথা বলে যে কথাগুলি মেয়ে সহ্য করতে পারে না, তখন স্বামীকে তালাক পর্যন্ত দিয়ে ফেলে, ডিভোর্স দিয়ে ফেলে।
এই যে এই পনেরো দিন বাবার বাড়িতে থাকলো, মা তো আছেই, সব সময় মা কানের কাছে করতে থাকে, এমন এমন কথা বলে যে কথাগুলি মেয়ে সহ্য করতে পারে না, তখন স্বামীকে তালাক পর্যন্ত দিয়ে ফেলে, ডিভোর্স দিয়ে ফেলে।
সেই জন্য বাবার বাড়ি বেশি বাবার বাড়িতে থাকা যাবে না, বাবার বাড়িতে চলাফেরা একটু কম করতে হবে।
এই জন্য বাবার বাড়ি বেশি বাবার বাড়িতে থাকা যাবে না, বাবার বাড়িতে চলাফেরা কম করতে হবে।
হ্যাঁ যাবেন, মাসে একবার অন্তত যাবেন, সমস্যা নাই, কিন্তু যখন তখন মনে পড়বে তখন যাবেন, এটা হতে পারে না।
হ্যাঁ যাবেন, মাসে একবার যাবেন, সমস্যা নাই, কিন্তু যখন তখন মনে পড়বে তখন যাবেন, এটা হতে পারে না।
এতে করে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে।
এতে করে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে।
চার নম্বরে বিত্তশালী এবং চাকরিজীবী, অর্থাৎ স্ত্রী চাকরি করে, স্বামী হয়তো বা বেকার, কোনো কারণে বেকার, চাকরি হয় নাই, কিন্তু স্ত্রী চাকরি করে, এই চাকরির অহংকারে স্বামীকে ডোন্ট কেয়ার কিছু মনে করে না।
চার নম্বরে বিত্তশালী এবং চাকরিজীবী, অর্থাৎ স্ত্রী চাকরি করে, স্বামী হয়তো বা বেকার, কোনো কারণে বেকার, চাকরি হয় নাই, কিন্তু স্ত্রী চাকরি করে, এই চাকরির অহংকারে স্বামীকে don't care কিছু মনে করে না, কিছু মনে করে না।
তার যে স্বামী একটা অভিভাবক, তার মাথার উপরে যে ছাতা ধরে আছে, সে ওই স্বামীকে মূল্যায়ন করে না, অবজ্ঞা করে, সব সময় অবহেলা করে।
তার যে স্বামী একটা অভিভাবক, তার মাথার ছাতা ধরে আছে, সে ওই স্বামীকে মূল্যায়ন করে না, অবজ্ঞা করে, সবসময় অবহেলা করে।
স্বামী এক পর্যায়ে ধৈর্য ধারণ করতে করতে সহ্য করতে না পেরে ডিভোর্সের পথ, তালাকের পথটা তারা বেছে নেয়।
স্বামী এক পর্যায়ে ধৈর্য ধারণ করতে করতে সহ্য করতে না পেরে ডিভোর্সের পথ, তালাকের পথটা তারা বেছে নেয়।
এতে করে স্বামী কি খুব, স্ত্রী কি খুব শান্তি পাবে?
এতে করে স্বামী কি খুব শান্তি পাবে?
কখনোই না।
কখনোই না।
বরং মনে করতে হবে স্বামী তার কাছে সবচাইতে পৃথিবীর অমূল্য সম্পদ, সেটাকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে।
বরং মনে করতে হবে স্বামী তার কাছে সবচাইতে পৃথিবীর অমূল্য সম্পদ, সেটাকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে।
সর্বশেষ অধর্মভীরু, ধর্মহীনতা এবং স্বাধীন স্বাধীনতাকামী, অর্থাৎ
সর্বশেষ অধর্মভীরু, ধর্মহীনতা এবং স্বাধীনতাকামী, অর্থাৎ অর্থাৎ ইসলাম প্রত্যেকটা স্ত্রীকে যে দায়িত্ব দিয়েছে স্বামীর প্রতি সহনশীল হওয়া।
ইসলাম প্রত্যেকটা স্ত্রীকে যে দায়িত্ব দিয়েছে স্বামীর প্রতি সহনশীল হওয়া, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, এ বিষয়টা মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ, স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। বিষয়টা মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
এজন্য এই পাঁচটি কারণে বর্তমান সমাজের ভিতরে সবচাইতে বেশি মেয়েরা ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে।
এজন্য এই পাঁচটি কারণে বর্তমান সমাজের ভিতরে সবচাইতে বেশি মেয়েরা ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে।
আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে বলে।